Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো কেমন ঠান্ডা পড়েছে বলো? একদম মানে কাঁপিয়ে দিচ্ছে যা ঠান্ডা পড়েছে। আর আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা। তো একটুখানি ব্যালকনিটা এসে কথা বলছি, কারণ বাচ্চাগুলো এখনও ঘুমোচ্ছে ভেতরে, তো ওদেরকে এখনও জাগাতে চাই না। তো উঠলেই তো এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দেবে, চেঁচানো শুরু করে দেবে, ভালো করে কথা বলতে পারবো না, তাই জন্য এখানে এসে কথা বলছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে দেখতে পাচ্ছ, উঠেই সোয়েটার একদম গায়ে জড়িয়ে নিয়েছি। ভালো লাগছে ঠান্ডাটা, এরকম থাকুক ঠিকই লাগছে, কিন্তু একটু কষ্ট তো হয়ই, কষ্ট তো হয়ই, কিন্তু সেই কষ্টটা মেনে নিতে হবে, কারণ এই দুটো তিনটে মাসই তো থাকে ঠান্ডাটা, 3 মাস না যদিও 2 মাস মতন থাকে। তো এই ডিসেম্বরের লাস্ট থেকে শুরু করে জানুয়ারিটা দেখছি একটু ঠান্ডা রয়েছে, ফেব্রুয়ারিতে কী হবে জানি না। তো তোমাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো ভ্লগ আসছে, তো আমি একটুখানি ছোট্ট হিন্টস দিয়ে রাখছি। আজকে আমার একটা ট্রলি ব্যাগ আসবে, তো ট্রলি ব্যাগটা তোমরা হয়তো ভাববে যে কোথাও ঘুরতে যাবো হয়তো, তো সেটা পরের কথা। তো আর একটা বড় পারপাস আছে, তাই জন্য ট্রলি ব্যাগটা আমি নিয়েছি। তো ওটা দেখাবো, ওটা হয়তো আজকে ডেলিভারি দেবে, তো ওটা আসলে দেখাবো। আর এখন আপাতত চলো ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি আমার গাছটা দেখাই। মানে গাছপালায় পুরো ফুল ভরে গেছে, একটা বেগুনও হয়েছে। তো চলো একটুখানি ছাদে যাই, ছাদে গিয়ে আমার গাছপালাটা দেখাই।
এই দেখো, এই গাছটা কেমন যেন শুকিয়ে মতো যাচ্ছে, অবশ্য ফুলটা মরে গেছে কিন্তু গাছটা বেঁচে আছে। এখানে দেখো কুড়িও রয়েছে। তো এই গাছটা এনেছিলাম, এটা এখনও পটে দেওয়া হয়নি, কবে দেবো তারও কোনো ঠিক নেই। মাঝে কয়েকটা গাছ পটে দিয়েছিলাম, সেগুলো দেখাচ্ছি। আর তাছাড়া দেখো এই জবা গাছটা তো অনেকদিন ধরে দেখছি এইভাবেই রয়েছে। আর এখানে আরও কিছু গাছ রয়েছে। এই গাছটা দেখো চন্দ্রমল্লিকা, কি সুন্দর দেখো কালারটা। কালারটা ক্যামেরায় বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, দেখো কত সুন্দর কালার। এটা কিন্তু একটা রেডিশ মেরুন টাইপের কালার। তো এই কালারটা আমি খুব কম দেখেছি। তো এটা দেখতে পেয়েছিলাম, সেই গাছ কিনতে গেছিলাম, আর ওখানে গিয়ে ভিডিও করিনি, কারণ ইচ্ছা ছিল না ভিডিও করার, কারণ ওই জায়গাটা তোমাদের অনেকবার দেখিয়েছি, নতুন করে আর কিছু দেখানোর ছিল না। তো এই গাছগুলো কিনে এনেছিলাম। আর এই একটা কালার দেখো, এই কালারটাও খুব সুন্দর লাগছে। ইয়েলোর মধ্যে মাঝে মাঝে একটুখানি রেডিশ একটুখানি ছোঁয়া আছে। আর ওই দিকেরগুলো তো দেখেইছো, ওগুলো সব জবা গাছ আছে, এগুলো আগের গাছ। এই গাছ দুটো নতুন এখানের ক্ষেত্রে, আর ওই দিকে তো আছেই। দেখো এবার হয়তো কালারটা ভালো বুঝতে পারছো, একটুখানি ক্লোজে রেখেছি। দেখো কালারটা দেখো এবার।
দেখো কত সুন্দর লাগছে। ফুলগুলো বেশ বড় বড় কিন্তু, ভালো বেশ। চন্দ্রমল্লিকার এই শেডটা আমার দারুণ লেগেছে। আর হলুদটাও এরকম, এই দেখো, এই যে ফোকাস, এই যে হলুদটা দেখো। তো খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটে রয়েছে তো। আর কুড়িও রয়েছে অনেকগুলো, দেখো ভেতরে ভেতরে অনেকগুলো কুড়ি রয়েছে। এই যে কুড়ি আছে, এই অনেক কুড়ি রয়েছে। তো কুড়িগুলো ফুটলে আরও ভালো লাগবে। এই ফুলগুলো থোকো থোকো টাইপের হয়ে রয়েছে, দেখো এখানে অনেকগুলো কুড়ি একসাথে ছিল, তো এইটা ফুটেছে, দারুণ লাগছে। এইটাকেও এখনও পটে দেওয়া হয়নি, ভাবছি আজকালের মধ্যে এটাকে পটে দেবো। তো যেসব গাছগুলো পটে লাগিয়েছি সেগুলো একটুখানি দেখিয়ে দিই। ও আর একটা জিনিস এখানে দেখো, এই জবা ফুলটা আবার ফুল হয়েছে কি সুন্দর পিঙ্কিশ কালারের। এটা ঠিক রেড নয়, দেখো পিঙ্ক কালার, এই দুধে আলতা যে কালারটা হয় সেই কালারটা। ফোকাসটা নিচ্ছে বুঝতে পারছি না, দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে তো আর কিছু দেখার নেই। একটা লঙ্কা গাছ এনেছিলাম, সেই লঙ্কা গাছটাতেও ফুল হয়েছে। এই যে দেখো লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটাতেও ফুল হয়েছে। এটা এখনও পটে দেওয়া হয়নি, এটা এমনি রয়েছে, কিন্তু ফুল অবস্থাতেই আমি নিয়ে এসেছিলাম। আর এবার দেখো এই ফুলগুলো, এইগুলোই আমি মেন এনেছিলাম। তো একটা একটা করে দেখাই, এইভাবে এখন আপাতত দেখিয়ে দিচ্ছি, এইভাবে রয়েছে তাই এবার একটা একটা করে আপাতত দেখাচ্ছি। প্রথমেই দেখো এই বেগুন গাছটাতে বেগুন হয়েছে, ছোট্ট বেগুন গাছ, এই যে টবে লাগিয়েছি, মাটিতে বসিয়েছিলাম, এরকমই বস্তায় ছিল, মাটিতে বসিয়েছি। আর দেখো এই যে গাছটা হলো এরকম, আর দেখো বেগুন হয়েছে। তো এরপরে এইরকম একটা ক্রিসমাস ট্রিও নিয়ে এসেছিলাম, এইটা দেখতে খুব সুন্দর হয়েছে, শেপটা খুব সুন্দর হয়েছে দেখো। তো এই জন্য এই ক্রিসমাস ট্রিটাও নিয়ে নিয়েছিলাম। এছাড়া এই আম গাছটা তো তোমরা অনেকদিন আগে, না আম গাছটা তোমাদের দেখানো হয়নি, এই আম গাছটা অনেক পুরনো, এটা অন্য জায়গায় ছিল, এটাকে এখানে এনে রেখেছি। এটাও বস্তার মধ্যে রয়েছে, এটা মাটিতে বসানোর ইচ্ছা আছে, তো দেখা যাক এটা আবার কবে বসানো যায়। তো এখানে আমি যত্ন করি, এখানে জল টল দিই দুবেলা, তো ভালো আছে গাছটা। আর যেহেতু পাতা বেরিয়েছে দেখো, আর যেহেতু শীতকাল বলে পাতা বেরোনোটা বন্ধ হয়ে গেছে, আর একটুখানি গরম পড়লে আম পাতাগুলো বেরোবে আবার।
আর এইখানে দেখো গাঁদা ফুল, দেখো তিনটে গাঁদা গাছ একসাথে লাগিয়েছি এই যে টবের মধ্যে। এটা আমি আনার যেদিনকে এনেছি পরের দিনই আমি এটা পটের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ গাঁদা ফুলের যে পাতাগুলো কেমন যেন মুরঝিয়ে যাচ্ছিলো, নেতিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম মরে যদি যায়, তাই জন্য আগেই এটাকে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। কালারগুলো কত সুন্দর দেখো, তিনটে কিন্তু তিন রকম কালার, একরকম কালার ভেবো না, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু কালারগুলো কিন্তু তিনটে তিন রকমের কালার। তিনটে গাছ আছে, দুটো একটু ইয়েলো শেডের মধ্যে, একটা একটু অরেঞ্জের মধ্যে। ইয়েলোর মধ্যেও কিন্তু ভাগ রয়েছে, দেখো দু রকমের ইয়েলো রয়েছে, এইটা একটা ইয়েলো রয়েছে আর এটা কিন্তু আলাদা ইয়েলো রয়েছে। তো এবার দেখো এই গাছটা, এটার মধ্যে বেগুন হয়ে রয়েছে, দেখো এই বেগুন গাছটা তো বেগুন হয়েছে। এটা আমি পটে লাগিয়েছি, ছোট্ট একটা পট, কিন্তু দেখতে পাচ্ছি কি সুন্দর বেগুনটা হয়ে রয়েছে। ছোট্ট গাছ দেখো, পাতাও নেই সেরকম, শুধু একটা ডান্ডি আর বেগুনটা হয়ে রয়েছে। এছাড়া দেখো এখানেও কতগুলো চন্দ্রমল্লিকা ফুল গাছ রেখেছি, এই যে এটাকেও পটে দেওয়া হয়নি। এটা আবার, এটা হলুদের মধ্যে কিন্তু একটু আলাদা, আগেরটা যেমন দেখেছো একটু মাঝখানে রেডিশ টাইপের টাচ ছিল, এটা কিন্তু পুরোপুরি ইয়েলো। তো এটাও কিন্তু ওই বস্তার মধ্যে রয়েছে দেখো, হ্যাঁ পটে দেওয়া হয়নি। এই একটা গাঁদা ফুল ছিল, এই গাঁদা গাছটা আমি আমারই ভুলে এটা ইয়ে হয়ে গেছে, মানে মরে মরে যাচ্ছে, তাও দেখো ফুলটা এখনও হয়ে রয়েছে। তো এটা দেখো গোড়ার দিকটা আমি গাছটা বসানোর সময় ভেঙে ফেলেছিলাম, তো এই জায়গাটা দেখো শুকিয়ে গেছে, কিন্তু তাও দেখো গাছটা এখনও কিছুটা সজীব সজীব রয়েছে। আর এই একটা দেখো, এই একটা বেগুন গাছ, এটাতেও দেখো ফুল এসছে, এটাতেও ফুল এসছে, এটাও কিন্তু আর ট্রান্সফার করা হয়নি, এটা কিন্তু এই বস্তার মধ্যে রয়েছে, সেই বস্তাতেই ফুল এসছে। তো এটা খুব তাড়াতাড়ি আমি ভাবছি একটা কোনো টবের মধ্যে বসিয়ে দেবো। আর এই একটা, এটাও চন্দ্রমল্লিকারই একটা জাত, তোমরা জানো। তো এই হচ্ছে ফুলটা, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তো রোদের মধ্যে কিছুই মোবাইলে দেখতে পাচ্ছি না, জাস্ট ভিডিওটা একটুখানি করছি, মানে আন্দাজেই করছি। তো এই গাছটাও দেখো পটে লাগানো হয়নি, এটা ওই বস্তাতে রয়েছে। তো চেষ্টা করবো এটাকেও তাড়াতাড়ি পটে দেওয়ার। তো দেখো এই কটা গাছই আমার এখন রয়েছে যেগুলো দেখালাম। বেগুন হয়েছে, কিছু তো ফলের গাছ, কিছু ফুলের গাছ। তো এখন জল দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সবকটা মাটি ভেজা, জল দিয়ে দিয়েছি। তো যাই এখন নিচে যাই।
তো তখন ছাদ থেকে নেমে আসার পরে আর কোনো ভিডিও করিনি, একদম ডাইরেক্ট চলে গেছি সন্ধ্যের দিকে, কারণ ওই দুপুরের টাইমে ওই 3টে 3:30 নাগাদ আমার ট্রলি ব্যাগটা চলে এসেছিলো। তো সেটা রিসিভ করে রাখা ছিল, তো খোলা হয়নি। সন্ধ্যাবেলা আমরা এটা খুলছিলাম, এটা মেনলি ভাই ওপেন করছে, আমি শুধু ভিডিওটা করেছি। তো দেখতে পাচ্ছ ও কত ফাস্ট এটাকে খোলার চেষ্টা করছে। তো কত বড় একটা বক্স এসছে, আগে বক্সটা দেখো, এটা সাফারির একটা ট্রলি রয়েছে। তো বাইরে তো কার্ডবোর্ডে দেখতেই পেলে নামটা।
ইয়ে ট্রলি, বাবা এটা তো অনেকটা বড়,
তো এবার দেখো আমার সাফারির এই বক্সটা প্রথম, এর আগে ভিআইপিটা ছিল, ভিআইপি যেটা ছিল সেটা পলিস্টারের মধ্যে, আর এটা হচ্ছে পলিকার্বনেটের মধ্যে।
ওই কি বেশি বড় না? ইয়ে বাবা, দাঁড়া,
এটাকে পলিপ্রোকার্বনেট না পলিকার্বনেট এরকম টাইপের একটা নাম আছে এটা, মানে মেটেরিয়ালটার।
বাবা বিশাল বড়। ঠিক আছে, কি আছে?
তো ভিআইপি যেটা ওটা পলিস্টারে আমার আছে। তো একটুখানি এই ধরনের নেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, তো এখন একটু পারপাসও আছে নেওয়ার, তো ভাবলাম নিয়েই ফেলি এখন, পরে তাড়াহুড়োর মধ্যে আর হবে না, কখন কি কিনবো না কিনবো, তো আগের থেকে এটা অর্ডার করে দিয়েছি।
কি বিশাল বড় ছিঁড়ছে,
তো এটা বাবা আমাকে দিয়েছে। তো দেখো এইটা হচ্ছে লার্জ সাইজের ট্রলি।
বাহ, এই অনেকটা বড়
তো দেখতে পাচ্ছ সাফারি ভাই আবার দেখাচ্ছে এইভাবে। তো যাই হোক, এটা হচ্ছে লার্জ সাইজের ট্রলি।
সাফারি।
আর ও দেখো না পুরোটা ভালো করে খুলে দেখাবে, দেখতে থাকো ভিডিওটা।
ঠিকই আছে না বড়টা?
দেখো পুরো একদম যেন অ্যাড দিচ্ছে, একদম ভালো করে খুলে কতটা ওয়েট কি সমস্ত কিছু বলছে। তো যাই হোক, আর একটা কথা, আমার চ্যানেলে কিন্তু সামনে অনেক নতুন নতুন ইন্টারেস্টিং ভ্লগ আসছে, তো ওগুলো কিন্তু মিস করো না, একদম ফলো করো, কারণ সারপ্রাইজ আছে বস।
ওয়েটটা কেমন গো? খুব ভারী নাকি ঠিক আছে?
সাইজের যে ট্রলিটা, তোমরা যদি কোনো দূরে কোথাও ট্যুরে যাও অনেক দিন অনেক দিনের জন্য, তাহলে কিন্তু ঠিক আছে।
বললাম আস্তে আস্তে পড়ে যাবে।
কিন্তু নর্মালি তুমি ধরো 5 দিন 6 দিন কি খুব বেশি হলে 7 দিনের জন্য যদি কোথাও ঘুরতে টুরতে যাও, তাহলে এটা একটুখানি বেশি বড় লাগবে।
এটা লক সিস্টেম, এই এটা লক সিস্টেম, এই লকটা চেঞ্জ করতে হবে।
কিন্তু আমি বেশিরভাগ এগুলো দেখেছি যারা একটুখানি বাইরে বিদেশে থাকে, বাইরে ফরেনে অনেক দিনের জন্য ঘুরতে যায়, তাদের জন্য এগুলো ঠিক আছে।
চেঞ্জ
নর্মালি যদি কোনো দিন ট্যুরে যাও 7 দিন 10 দিন, তাই জন্য এত বড় ট্রলি দরকার হয় না।
চাকাগুলো,
কারণ ট্রলিটা এখন দাঁড় করিয়েছিল, দেখেছো তো, আমার ভাইয়ের পুরো কোমর অবধি চলে আসছে।
চাকাটা কি জামা কঠিন
তো আমার ভাই কিন্তু যথেষ্ট লম্বা। তো আমি ভাবছি যে এটাকে একটুখানি চেঞ্জ করে ছোটো দেখে একটা ট্রলি নেবো, কারণ এটা যথেষ্ট বড়, এত বড় মনে হয় না লাগবে, ক্যামেরা হয়তো তোমরা বুঝতে পারছো না।
কত আছে।
দেখো এবার চেনটাকে কীভাবে খুলছে, আমি একটু বলছি একটু আস্তে আস্তে খোল যাতে ভেঙে ভুঙে না যায়, নতুন জিনিস।
আরো
ও সেই তাড়াহুড়ো করে দেখো না কি করছে।
বাহ, অনেক
লার্জ সাইজটা অর্ডার করেছিলাম, ভেবেছিলাম এটা লাগবে, কিন্তু লার্জ সাইজটা অনেকটা বড় লাগছে, মনে হচ্ছে আমার যেটা মিডিয়াম সাইজ হয় সেটাই মনে হচ্ছে আমার ঠিক হবে। তো লার্জটা দেখো অনেকটাই বড়।
ঠিকই আছে।
আর আমি ভাবছি, আর এটার কিন্তু তোমার স্মল থেকে শুরু করে মিডিয়াম, তারপরে লার্জ, এই তিনটেই ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, তিনটে সাইজ। তো আমি ভাবছি এই সেমটাই মিডিয়ামটা নিয়ে নেব। তো এটা লার্জ রয়েছে, আমি মিডিয়ামটা নিয়ে নেব।
আচ্ছা, অত
তো এখন আপাতত এটাই দেখাচ্ছি, কারণ এইটাই মানে ভিডিও করেছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।